আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড, এটা হচ্ছে অথেন্টিক নুরস, একেবারে অরিজিনাল নুরস ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য ক্যাটালগ পার্টি ওয়্যারগুলো নিয়ে আসছি। এগুলো ফেন্সি পার্টি ড্রেস থাকবে, একেবারে অরিজিনাল প্রোডাক্ট এগুলো। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দর। এটা সেম ডিজাইনের মধ্যে আছে, কালার আছে হচ্ছে আজকে পাঁচটা কালার। এই ডিজাইনটার মধ্যে সুন্দর সুন্দর পাঁচটা কালার। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। তো এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো প্রতিটাই হচ্ছে আপডেট কালেকশন থাকবে আপনাদের জন্য। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই হচ্ছে নেক লাইনটা থাকবে। এখানে সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা, পার্লের কাজ করা, প্লাস হচ্ছে এখানে সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এই সাইডটাতে পুরো কিন্তু গাঁথা পার্লের কাজ করা। এগুলো সম্পূর্ণ কিন্তু কাতান ফেব্রিক্সের উপরে কাজ করা। এই যে দেখুন তাতাল দিয়ে কাটিং করা সুন্দর একটা ডিজাইন। আর এই হচ্ছে নিচের পাড়ে ডিজাইনটা, সম্পূর্ণ পার্লের টার্সেল পেয়ে যাচ্ছি আমরা। তো ডিজাইনটা দেখুন ড্রেসের কত সুন্দর। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। অরিজিনাল পাকিস্তানি নুরস ব্র্যান্ডের ডিজাইনার পার্টি ওয়্যার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। স্লিভস থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু দেখাবো। আর ফেব্রিক্সটার মধ্যে একটা ভিন্নতা আছে। এই যে দেখুন ফেব্রিক্সটার মধ্যে কিন্তু একটা ভিন্নতা আছে। এই যে দেখুন জ্যাকওয়ার্ড জ্যাকওয়ার্ড একটা কিন্তু ভিন্নতা আছে। একেবারে প্রিমিয়াম ক্লাসিক দুই হাজার পঁচিশ সালের রমজানের ঈদের, মানে রোজার ঈদের এটা হচ্ছে আপনাদের জন্য শ্রেষ্ঠ ঈদ কালেকশন থাকবে। এই যে এটা হচ্ছে জ্যাকওয়ার্ড কাতান সিল্কের হচ্ছে সালোয়ারটা থাকবে, সেলফের কাজ করা আছে, অনেক সুন্দর থাকবে। এবং স্লিভসটা দেখুন, স্লিভসটা রাজকীয় স্লিভস থাকবে। এ হচ্ছে স্লিভসটা থাকবে, অনেক সুন্দর ডিজাইনার একটা স্লিভস পেয়ে যাবো আমরা। আর দোপাট্টাও আরও খানদানি থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে দেখবার মতো প্রোডাক্ট। পাকিস্তানি প্রোডাক্ট মানেই হচ্ছে মাথা নষ্ট করা প্রোডাক্ট, মানে শীর্ষে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা পিওর শিফনের মধ্যে, পাড়টা অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে খানদানি পার্টি ড্রেস থাকবে এবং দোপাট্টার পাড়টাতে বডিতে আমরা পার্লের কাজ করা পেয়ে যাব। অনেক সুন্দর এবং ইউনিক কালেকশন। এবং দোপাট্টার বর্ডারটা দেখুন কত সুন্দর থাকবে। তো বাকি আরও চারটা কালার আছে এবং প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস থাকবে আপনাদের জন্যে ছয় হাজার দুইশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে ছয় হাজার দুইশো টাকা। এগুলো প্রত্যেকটি হচ্ছে খানদানি লাক্সারি পার্টি আর ফেন্সি পার্টি ড্রেস থাকবে, অরিজিনাল পাকিস্তানি। প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ মিন্ট কালারের মধ্যে থাকবে। ড্রেসের কালার ডিজাইন দেখুন কত সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা কালার ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। এই যে জ্যাকওয়ার্ড কাতান সিল্কের হচ্ছে আমরা সালোয়ার পেয়ে যাব। অনেক সুন্দর সেলফের কাজ করা আছে সালোয়ারটার মধ্যে এবং স্লিভসটা মানে স্লিভসটা সেরকম স্লিভস থাকবে। এখান থেকে আজকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর সুন্দর আজকে কালার ডিজাইনের মধ্যে আজকে আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেসগুলো নিয়ে আসছে। এগুলো প্রতিটা ড্রেসই আপনাদের জন্য হচ্ছে ঈদ কালেকশন থাকবে।
এগুলো প্রতিটা ড্রেসই আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এই যে এই হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা। এখন আপনাদেরকে পেঁয়াজ কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটা ড্রেস এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আসছে। অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি নুরস ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সেলিব্রিটিদের ঈদের ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে রিয়েল পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন ড্রেসের, এই ড্রেসের ডিজাইনটা একটু দেখুন না কত সুন্দর থাকবে। প্রাইস ছয় হাজার দুইশো টাকা। ভিউয়ার্সরা আমাদের থেকে কীভাবে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো ঢাকার বাইরে যারা আছেন অনেকে আগে বিকাশ করতে চান না। আমি একটা কথা বলি যে আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব পেজ রয়েছে, আমাদের নিজস্ব শোরুম রয়েছে। সে কারণে কিন্তু আপনারা কনফিউজ না হয় কিন্তু ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দিব ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে ওনারা যেই নাম্বারটা দিবে ওই নাম্বারে বিকাশ করে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। এবং ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে এক এক থেকে দুই দিনের মধ্যে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং আমার এই ইউটিউব চ্যানেলের যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে কিন্তু আমার ফেসবুক পেজ লিঙ্কটা দিয়ে দিব, ওইখানে গিয়েও কিন্তু আপনারা অর্ডারটা করতে পারবেন। দেখুন কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি আমরা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুইশো টাকায় আজকের দেখানো এই লাক্সারি পার্টি ওয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। অনেক অনেক ডিজাইন চলে আসছে পাকিস্তানি ড্রেসের মধ্যে। আমি প্রত্যেক দিন কিন্তু আপনাদেরকে সেই আপডেটগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে পিচ বাঙ্গি কালারের মধ্যে পাকিস্তানি ড্রেস, মানে হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন। আজকে কোনোটা ড্রেসে বাদ দিতে পারবেন না। আপনার স্টোনের কাজ করা, কুন্দনের কাজ করা, এই সেটটাতে কিন্তু সম্পূর্ণ তাঁতাল দিয়ে কাটিং করা ডিজাইন, এগুলো মিনাকারি কাজ করা, মানে প্রত্যেকটা প্যানেলে আলাদা আলাদা করে ভাগ ভাগ করে ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। এত সুন্দর থাকবে এই ড্রেসগুলা, আপনারা কিন্তু ঈদের জন্য নিয়ে নিতে পারেন এই ড্রেসগুলা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। আমরা সব সময় দেখা গেছে কি মানে ঈদের অনেক আগে থেকে কিন্তু, শবে বরাতের অনেক আগে থেকে কিন্তু আমাদের ঈদ কালেকশনগুলো আপনাদের জন্য থাকে। তো অনেকে আছেন যে ঈদের সময় বেশি ভিড় থাকে, মানে ভিড়ের সময় কেনাকাটা করতে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু আমরা আগে ভাগে ঈদ কালেকশনগুলো করে থাকি। দেখা গেছে এখন আসলে কিন্তু আপনারা মানে ফ্রিতে কিনতে পারবেন, রিল্যাক্সে কিনতে পারবেন। এই যে এ হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম সুন্দর। তো লাস্টে একটা হোয়াইট কুইন ড্রেস আছে, এই যে দেখুন হোয়াইট ড্রেসটা কিন্তু অসাধারণ থাকবে, হোয়াইট ড্রেসটা অসাধারণ থাকবে। ওয়াও, সেই রকম সুন্দর ড্রেস, সেই রকম সুন্দর ড্রেস। এগুলো হচ্ছে স্থানকাল পাত্রভেদে এইসব ড্রেস এক কথায় এগুলো হচ্ছে দশের উপরে সেল হয় এইসব ড্রেস। এগুলো যেমন ড্রেস, কাজের মান, কোয়ালিটি সব থেকে কিন্তু বেস্ট থাকবে। পাকিস্তানি প্রোডাক্ট মানে তো পাকিস্তানি প্রোডাক্ট, মানে এমন কোনো কাজ নাই যে এই ড্রেসটার মধ্যে নাই।
আর এ হচ্ছে দোপাট্টা থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে জ্যাকওয়ার্ড কাতান সিল্কের সালোয়ার, সেলফের কাজ করা কিন্তু, এই যে সেলফের কাজ করা আছে কাতান সালোয়ার। আর স্লিভস দেখুন না কত সুন্দর স্লিভস, রাজকীয় ড্রেস, রাজকীয় স্লিভস, মানে দুইটা স্লিভসে আলাদা আলাদা করে ভাগ করে এখানে দেওয়া হয়েছে। এই যে দুইটা স্লিভসে আমরা এই কাজগুলো পাবো। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।